আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচে যুক্ত আছো, এসএসসি 2025 টার্গেট A+ exam ব্যাচে, তো এখানে তোমরা জানো যে MCQ এবং যে ইংরেজি দ্বিতীয় যে গ্রামার অংশটা আছে ওইটা লিখিত অংশ এবং বাংলা ব্যাকরণের যে লিখিত অংশটা আছে ওইটাও আমাদের অ্যাপের মাধ্যমেই নেওয়া হবে। তো তোমরা MCQ পরীক্ষাটা খুব ইজিলি দিতে পারলেও দেখা যাচ্ছে কি যে গ্রামার অংশটা ওইটা সঠিকভাবে দিতে পারো না। সেক্ষেত্রে তোমরা গ্রামার অংশটা কিভাবে সম্পূর্ণ করবা, মানে লিখিত অংশটা অ্যাপের মাধ্যমে, সেটা তোমাদেরকে আমি আজকে দেখাই দেবো। এজন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, তোমার ফোনে সর্বোচ্চ আমি বলবো যে তোমরা এই মেসেঞ্জার অ্যাপটা এবং মেসেঞ্জার লাইট, ফেসবুক লাইট আর হচ্ছে ফেসবুক যে অ্যাপটা, এই তিনটা অ্যাপ তোমাদের ফোনে রাখবা। এটা রাখলে তোমাদের অনেক উপকার হবে আর কি। তো এই ক্ষেত্রে আমি তোমাদের যদি দেখাই যে আমি প্রথমে কী করলাম, মেসেঞ্জারে ক্লিক করলাম, করার পর আমি আমার গ্রুপে প্রবেশ করলাম। করার পর এখানে দেখো যে আমি আজকের পরীক্ষার ইংরেজিতে লিখিত পরীক্ষাটা হবে গ্রামার কানেক্টর। সেক্ষেত্রে আমি কি করব, ওইটার মধ্যে ক্লিক করলাম। আমার এখানে ক্লিক মানে অন হচ্ছে না, ঠিক আছে, মানে মেসেঞ্জার সরাসরি যে মেসেঞ্জারটা আছে ওইটা থেকে মানে এই লিখিত অংশটা অন হচ্ছে না, বুঝছো? তবে MCQ যে অংশটা আছে ওইটা কিন্তু অন হবে, বুঝছো? যেরকম আমি যদি এটাই ক্লিক করি, বাংলা দ্বিতীয় যে এটা আছে এটাই, বাংলা প্রথম বই পড়া যেটা আছে আর কি বেস টুতে, তো এটা করলে কিন্তু আমার লিঙ্কগুলো এখানে শুধু আমার নাম দিব, যে নাম আছে আমি নামটা দিলাম, ধরো আমি আমার নামই দিলাম রাকিব। আচ্ছা, তারপর আমি এখানে যে লগ ইন অপশনটা আছে লগ ইনে ক্লিক করব। তারপর মানে আমার এটা আসতেছে আর কি। এই যে দেখো এখানে কয়েক সেকেন্ড লোড নিবে আর কি, দেখো একটু অপেক্ষা করবা, মানে 7 সেকেন্ডের মতো লোড নেয় আর কি। তারপর দেখো যে এখানে মোটামুটি আমাদের ইন্টারফেসটা চলে আসছে। তো এটা হচ্ছে পরীক্ষার বিষয়ের নাম, মানে টপিকের নাম, আর এটা হচ্ছে আমাদের আগের একটা সেট করা ছিল। আর এখন তুমি কি করবা, অবশ্যই এই স্টার্ট টেস্টে ক্লিক করবা, লগ আউটে ক্লিক করবা না, হ্যাঁ। তো স্টার্ট টেস্টে ক্লিক করলাম, করার পর দেখো যে এখানে সতর্ক দিয়ে রাখছে যে you can not quit the test after clicking continue, if you do the result will be 0। মানে তুমি যদি মানে কন্টিনিউ ক্লিক করার পর বের হয়ে যাও তাহলে তোমার রেজাল্ট কত হবে, শূন্য হয়ে যাবে, বুঝছো, যদি তুমি না মার্ক করো উত্তরে। তো এর জন্য তোমাকে অবশ্যই কন্টিনিউতে ক্লিক করতে হবে, ভুলেও ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে করলে আবার নতুন জায়গায় নিয়ে যাবে। তো কন্টিনিউতে ক্লিক করবা। দেখো আমাদের এখানে মোটামুটি আমাদের সবগুলো প্রশ্ন মানে প্রশ্ন চলে আসছে এবং আমাদের উপরে একটা সময় চলতেছে, ঠিক আছে। এই সময়টার মধ্যে আমাকে এই প্রশ্নগুলো উত্তর করে সাবমিট করতে হবে, বুঝছো? তো আমি যদি তোমাদেরকে যদি দেখাই কীভাবে উত্তর করতে হয়, এই ধরো প্রথমের প্রশ্ন যেটা আছে, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? তো আমরা জানি এটা কি, এটার উত্তর হবে বর্ণফুল। তো আমি কি সরি বর্ণফুল, তো আমি বর্ণফুল বীরবল, বীরবলে দিলাম, মানে বীরবল হবে আরেক উত্তর। তো আমি তারপর দেখো প্রমোদ চৌধুরীর মধ্যে দর্শনের চর্চা কোথায় হয়, আমি দিলাম গুহায়, ঠিক আছে। তো আমি দুইটা উত্তর করলাম আর কি, তুমি প্রত্যেকটার উত্তর করবা। করার পর এখানে যে এই সাবমিট যে অপশনটা আছে, মানে এই সাবমিট অপশনটা, ওইটাই ক্লিক করবা। তো আমি সাবমিটে ক্লিক করলাম। তো দেখো যে আমার এখানে কি দেখাচ্ছে, এখানে একটা ইন্টারফেস দেখাচ্ছে, আমার টপিকের নাম দেখাচ্ছে, স্টুডেন্ট আইডি মানে টেস্ট আইডি, এবং আমার নাম দেখাচ্ছে, আমি কখন শুরু করছি, কখন শেষ করছি, টোটাল প্রশ্ন কয়টা ছিল, আমি কয়টা উত্তর করছি, মানে দুইটা, ভুল হয়েছে কয়টা, একটা ভুল হয় নাই আমার। আর এখানে হচ্ছে আমি অংশগ্রহণ করি নাই মানে হচ্ছে 23টি, তবে অংশগ্রহণ করবা তোমরা সবগুলাই, ঠিক আছে, কারণ এখানে তো নেগেটিভ মার্ক নাই, তোমরা সবগুলো উত্তর করবা। আর এখানে দেখো লেখা আছে স্কোর, মানে তুমি 25-এ কত পাইছো, আমি যেহেতু ওইগুলো দুইটা উত্তর করেছি তো 2 পাইছি 25টার মধ্যে, হ্যাঁ। আর পার্সেন্টেজ হচ্ছে তোমার এখানে তুমি শতকরা কত পার্সেন্ট মানে সঠিক উত্তর করতে পারছো এটা, বুঝছো। তো তারপর তুমি এখানে একটু অপেক্ষা করলে, মানে পরীক্ষাটা দেওয়ার পর একটু অপেক্ষা করলে এখানে কয়েক সেকেন্ড শো করবে, এটা যাওয়ার পর তোমার এইভাবে উত্তরটা চলে আসবে, বুঝছো। মানে আমি এই দুইটা মানে উত্তর করছিলাম, দেখো এই দুইটা উত্তর করেছিলাম, তো এই দুইটার উত্তর আমার এখানে গ্রিন কালার মানে সবুজ কালার দেখা যাচ্ছে, তো তোমাদেরও সেম একইভাবে দেখাবে। এবং আমি এগুলো মানে উত্তর করি নাই আর কি, স্কিপ করে গেছিলাম, তো এই জন্য এরকম দেখাচ্ছে। তো সবগুলো উত্তর তোমরা এভাবে দেখতে পাবা, ঠিক আছে, প্রত্যেকটার। তারপর তুমি চাইলে এখানে লগ আউট দিয়ে বেরিয়ে যেতে পারবা। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের MCQ পরীক্ষা দেওয়ার নিয়ম। এখন যদি তোমাদেরকে আমি মানে আমাদের যে লিখিত পরীক্ষাটা আছে ওইটা দেওয়ার একটা মানে ইয়া দেখাই দেবো যে লিখিত পরীক্ষাটা কীভাবে দিতে হয়। তো আমরা তো জানি কি আমাদের লিখিত পরীক্ষা সবসময় মনে রাখবা যে ভাইয়া যারা একেবারেই বোঝো না তাদের জন্য কিন্তু পেপার ভার্সনও একটা মানে পাঠাই, যেন তারা খাতায় লিখে আমাকে পাঠাতে পারে আর কি, যদি না বুঝে অ্যাপের ব্যাপারটা, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝবা। তো এখন আমি কি করব, যেহেতু আমি মেসেঞ্জার থেকে ঢুকতে পারি না লিখিত পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি কি করব, আমাদের যে ফেসবুক ফোনে যে এই লাইট অ্যাপটা আছে না, এই লাইট ফেসবুক লাইট বা ফেসবুক মানে যে কোনো অ্যাপ, একটা অ্যাপ, তো আমি ফেসবুক লাইটে ক্লিক করলাম। আমরা জানি কি ফেসবুক লাইট থেকে তোমার কি করা যায়, মেসেঞ্জার চালানো যায়। তো মেসেঞ্জার চালানো যায়, আমি আমাদের গ্রুপে চলে আসলাম সরাসরি। তো দেখো তোমাদের কিন্তু সরাসরি মেসেঞ্জারে কিন্তু এই লিঙ্কটা শো করতেছিল না, একই জিনিস কিন্তু ওইখানে লিঙ্ক শো করছে না, কিন্তু এখানে ফেসবুক লাইট যে মেসেঞ্জারটা আছে ওইটাতে শো করতেছে। এজন্য বলছি তোমাকে যে তোমরা অবশ্যই মেসেঞ্জার লাইট অ্যাপটা রাখবা ফোনে, বুঝছো। তো আমি এখন কি করবো, এখানে এই লিঙ্কটায় ক্লিক করব। ক্লিক করলাম, করার পর এখানে যে জাস্ট ওয়ান্স দেখতেছো না, জাস্ট ওয়ান্সে ক্লিক করলাম। তারপর দেখো এখানে মানে আসবে, আসার পরে দেখো এখানে আমাদের যে উদ্যমী লোগো, তারপর হচ্ছে আমাদের কোন টপিকের পরীক্ষা, কানেক্ট টু এক্সাম, ঠিক আছে। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করলাম, এখানে নাম চাইতেছে, তো আমি একটা নাম দিয়ে দিলাম রাকিব।
আমার নাম, তুমি তোমার নাম দিবা, ঠিক আছে? এখানে নাম দিবা মানে তোমার নাম দিবা। তো আমি কি করবো, এখানে স্টার্ট ফ্রমে ক্লিক করব, স্টার্ট ফ্রমে ক্লিক করব। মনে রাখবা যেখানে নাম চাই ওইখানে তোমার নাম দিবা, আবার সবাই আমার নাম দিয়ে যায় না যে রাকিব নাম দিয়ে যায়, বুঝছো? তো তোমাদের নাম দিবা। তো দেখো এখানে আমাদের কিন্তু পরীক্ষাটা মোটামুটি শুরু হয়ে গেছে। দেখো এই যে এখানে পরীক্ষাটা শুরু হয়ে গেছে। তো ইংলিশ 2 এন্ড মানে সেকেন্ড পেপার কানেক্টর এক্সাম, বুঝছো? তো এটা হচ্ছে আমাদের কোশ্চেনগুলো, এইগুলো হচ্ছে আমাদের কোশ্চেন। এই যে একটা হচ্ছে কোশ্চেন, তারপর হচ্ছে এই যে 2 নং কোশ্চেন, মানে সবগুলো যেহেতু কানেক্টর টপিকের কানেক্টর প্রশ্ন আর কি। এই যে আমাদের 3 নং কোশ্চেন, ঠিক আছে? তো 3 নং কোশ্চেনের মান কত এখানে কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটার মান হচ্ছে 1 × 5 সমান হচ্ছে 5, ঠিক আছে? তো 3 5 15 মার্কের পরীক্ষা। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে উত্তরটা করতে হয়। তোমাদের যে এই যে লম্বা একটা দাগ দেখতেছো না, এই দাগটার উপরে ক্লিক করবা। তো আমি একটা দাগটার উপরে একটা ক্লিক করলাম, মার্কটার উপর আর কি। তো মার্কের উপর ক্লিক করার পর আমার এখানে দেখো যে আমি লেখার মতো একটা অপশন চালু হয়ে গেছে, হচ্ছে উপরে ক্লিক করলে। তো এবং আমার লেখাটা কত ইয়ার মধ্যে হতে হবে, এই যে 10,000 মানে লেটারের মধ্যে হতে হবে আর কি, বুঝছো? তো আমি এভাবে তোমরা কীভাবে উত্তর করবা, এই যে সবগুলা সেন্টেন্স আছে না, পুরো সেন্টেন্স, এই পুরো সেন্টেন্স লেখার কোনো মানেই নেই, বুঝছো? তো তোমরা শুধুমাত্র এই এ লিখে সেটা এই গ্যাপটার মধ্যে কি হবে সেটা বসে দিবা, এবং বি লিখে গ্যাপটার মধ্যে কীভাবে সেটা বসে দিবা। তো আমি যদি তোমাদেরকে যদি একটু দেখানো ইয়া করি, ধরো আমি এখানে একটা দিলাম, বুঝছো? তো আমি এমনি নর্মালি একটা মানে একটা দিলাম আর কি। ধরো আমি এখানে উত্তর এ দিয়া এভাবে এমনি দিবা, হয়তো এইভাবে দিবা, এভাবে দিয়ে কমা দিবা, বা হচ্ছে শুধুমাত্র এ দিয়ে সেটা কমা দিয়ে তুমি তোমার উত্তর দিলা। ধরো যে কোনো একটা উত্তর হলো বাট, হ্যাঁ, মানে যে কোনো একটা ধরে দিলা, আমি সঠিক উত্তর তো দিব না, তো আমি একটা ধরে দিলাম আর কি। তো তারপরে ধরো এরপরে কীভাবে দিবা, এই বি নাম্বার আবার কমা দিয়ে সেটা বি নাম্বার উত্তরটা লিখবা, ঠিক আছে? ধরো এটা ধরো আমি একটা ধরলাম আর কি, আচ্ছা যে কোনো একটা দিয়ে দিলা, ডট ডট দিয়ে দিলাম। তারপর যে তোমার মানে সি নাম্বারটা দিবা আবার কমা দিয়ে, এরকম যে কোনো একটা দিবা আর কি উত্তর। তারপর ডি নাম্বারটা কমা দিয়ে এভাবে লিখবা আর কি, হ্যাঁ। তারপর ই নাম্বারটা হচ্ছে কমা দিয়ে তুমি এভাবে লিখতে থাকবা, বুঝছো? মানে সঠিক উত্তরটা, শুধুমাত্র উত্তর যেটা হবে সেটা বসাইবা আর কি, ঠিক আছে, এই আর কি। আচ্ছা, পরে এই 2 নংয়ের ক্ষেত্রেও কিন্তু মানে এই উত্তরটি বসায় রাখবা, বসাইবা। তো বসানোর পর 2 নংয়ের ক্ষেত্রেও এরকম সেমভাবেই দেখো, এখানে যদি দেখাই এই মার্কটার উপরে ক্লিক করবা। তো আমি মার্কের উপরে ক্লিক করলাম। তো আমি এখন এ নাম্বার দিয়ে শুধু উত্তর কী হবে সেটা বসাই দিব, ঠিক আছে? অন্য কিছু না, সব লিখতে হবে না, বুঝছো? শুধু উত্তরটা বসাই দিবা। আর তারপর হচ্ছে এমনি লেখার পর ধরো তুমি এখানে কিছু লিখলা, সামথিং লিখলা, লেখার পর বি নাম্বার দিয়ে এসে আবার কমা দিয়ে আবার বি নাম্বার উত্তরটা বসাই দিলা, বুঝতে পারছো? বা তুমি চাইলে এমনি নিচে নিচে লিখতে পারো, তবে আমি বলবো যে এইভাবে বরাবর লিখবা আর কি, মানে কমা কমা দিয়ে তুমি মানে ধরো এটা সি নাম্বার উত্তর, সি নাম্বার উত্তরটা এভাবে লিখবা, ঠিক আছে? এইভাবে উত্তরগুলা করবা আর কি। তো আমাদের 3 নাম্বার যে প্রশ্নটা আছে এটার ক্ষেত্রে ওই লম্বা মার্কটার উপরে ক্লিক করবা, তাহলেই তুমি লিখতে পারবা, টাইপ করতে পারবা আর কি, হ্যাঁ। আর যেহেতু কানেক্টর খুবই ছোট উত্তর হয় বা টেক কোয়েশন এগুলো যেহেতু গ্রামার পার্ট খুবই ছোট উত্তর হয়, সেহেতু আমরা অ্যাপের মাধ্যমে নিলে আমাদের সুবিধা হয় আর কি, ঠিক আছে। আর তোমরা পরীক্ষা দিয়ে কিন্তু গ্রামার অংশে ফলাফল দেখতে পাবে না, রাত্রেবেলা মানে ফলাফল আমি তোমাদেরকে পেপার ভার্সন উত্তরও পাঠিয়ে দিব এবং মানে ফলাফলও জানিয়ে দেবো কে কত পাইছো বা কোনটা ভুল, ঠিক আছে। গ্রামারে বিভিন্ন উত্তর হয়ে থাকে, এর জন্য ভয় পাওয়ার কিছু নাই। তারপর ধরো তুমি উত্তরগুলো করে ফেললা, হ্যাঁ, তো এই তিনটা উত্তরই করলা, ঠিক আছে। তো করার পর তুমি কি করবা, এখানে যে এই যে সাবমিট অপশনটা আছে না, ওইটাই ক্লিক করবা। তো সাবমিট আমি ক্লিক করে দিলাম। এই দেখো এখানে লেখা আছে যে submitted, thanks for completing this form, মানে তোমার এটা ঠিক আছে, মানে ইয়ে হয়েছে আর কি, সমাপ্ত হয়েছে। তো তুমি কী করবে, এখন বেরিয়ে যাবে, তোমার নিশ্চিন্তে তোমার পরীক্ষা হয়ে গেছে, তুমি রাত্রেবেলা ফলাফল পেয়ে যাবে, বুঝছো, যখন এটা এরকম দেখবা। তো এখন আমরা আসি আমাদের আরেকটা জিনিস, আমাদের যে ফেসবুক থেকে যে আমরা ঢুকবো, আমরা যে ফেসবুক থেকে ঢুকবো, তো এই ক্ষেত্রে আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে আমাদের এক্সাম ব্যাচের, এই যে এই মানে এই যে নামটা এসএসসি 2025 target A plus exam batch, তো সবসময় মনে রাখবে এখানে হচ্ছে দুইটা অ্যাডমিন হচ্ছে আইডি হচ্ছে মেইন, একটা হচ্ছে মোহাম্মদ রাকিব যে আইডিটা আছে ওইটা থেকে মূলত সব পরীক্ষার লিঙ্ক দেওয়া হয় বেশিরভাগ। তবে কোনো কারণে যদি এই আইডিটা লগ ইন না থাকে, সেহেতু তোমরা এই যে উদ্যমী যেটা আছে উদ্যমী, এটা মানে এই দুইটা হচ্ছে তোমার অ্যাডমিন, মানে এই দুইটা আইডি তোমরা চেক দিবা, তাহলে তোমরা পুরনো পরীক্ষা যেগুলো হয়ে গেছে ওইগুলোর লিঙ্কগুলো পাবা বা সব কিছু পেয়ে যাবা আর কি। এখানে মানে ফলাফল সব কিছু এই দুইটা থেকেই দেওয়া হয়। তো ধরো আজকে যে তোমাদেরকে বললাম যে আজকে কানেক্টর পরীক্ষা, এটা পেপার ভার্সন প্রশ্ন হচ্ছে এটা, হ্যাঁ এই যে এটা, তো মোহাম্মদ রাকিব আইডি থেকে দেওয়া হয়েছে। এবং দেখো তোমাদের এই অ্যাপের যে ইয়াটা আছে এটাও কিন্তু দেওয়া হয়েছে মোহাম্মদ রাকিব আইডি থেকে, বুঝছো। তো আমরা কি করবো, এটা ক্লিক করব, এই যে নিচটার যে নিচে যে অংশটা আছে না পার্টটা, এটাই ক্লিক করবো আর কি। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর মানে তোমাকে মানে লোডিং ভাবে নিবে আর কি, মানে যে অ্যাপের মাধ্যমে পরীক্ষা নেবো ওই অ্যাপে নিয়ে যাবে তোমাকে। এই দেখো যে আমাদের তখন যেভাবে প্রবেশ করছিলাম এখানে কিন্তু সেম একই মানে ইয়ে আসছে, ইন্টারফেস আসছে। তো আমরা কি করবো, স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক, এখন তোমার নাম দিবা, আচ্ছা তোমার নাম দিবা, আমিও আবার মানে অন্য একটা রাকিবই দিলাম একটা আর কি, আর স্টার্টে মানে ক্লিক করলাম আর কি। তো তারপর দেখো এখানে যে প্রশ্নগুলো আছে না, এই যে এই প্রশ্নগুলা সেমভাবে কিন্তু আগের মতোই আসছে। তো আসার পরে আমি আগে যেভাবে দেখাইছি লম্বা মার্কের উপরে তোমরা ক্লিক করবা, এখানে ক্লিক করবা, করলে কিন্তু সব দেখতে পাবা বা ওই উত্তর করতে পারবা। শুধুমাত্র এ লিখে এমনি গ্যাপ গ্যাপ দিয়ে তোমার উত্তরটা বসাই দিবা আর কি, হ্যাঁ তাহলেই হবে। তারপর উত্তরগুলো করার পর মানে তুমি এখানে কিন্তু ভুলেও কিন্তু ক্লিয়ার ফর্মে দিও না, বুঝছো, তাহলে কিন্তু মুছে যাবে। তুমি দিবা এসে এই সাবমিট অপশনে ক্লিক করবা। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম, দেখো আমার রেসপন্স জমা হয়ে গেছে, ঠিক আছে। এই আর কি সব মিলাইয়া। তো তোমাদের যারা এক্সাম বেসে নতুন ভর্তি আছো তোমাদের আমি বলবো যে মানে আমাদের যে পিডিএফ যে সেবাটা আছে ওইটা আমাদের একটু কপিরাইটের একটা বিষয়ের কারণে আপাতত স্থগিত আছে। তবে আমাদের এখানে কিন্তু সকল পরীক্ষার লিঙ্ক তোমরা ইয়ে পেয়ে যাবে আর কি বলা যায়। আর এটা হচ্ছে মেইনলি আমাদের সাজেশন যেগুলা, মানে আমাদের ব্যক্তিগত সাজেশন, এবং আমরা আমাদের সাজেশনের গ্যারান্টি দিতে পারি যে 90% ইনশাল্লাহ সকল বোর্ডে কমন আসবে, ঠিক আছে, এটা গ্যারান্টি। আর এখানে বলবো যে আমরা যেহেতু আমাদের সাথে তোমরা যুক্ত আছো, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ওইটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট তথ্য দেওয়া হবে। যেমন এখন যে এই ভিডিওটা ওইখানে প্রদান করা হবে আর কি। তো তোমরা উপর যত উপরে যাবে অতই দেখতে পারবে আর কি সব কিছু। তো দেখো এখানে একটা SSC 2025 exclusive suggestion Google drive যেটা আছে আর কি, এটা তোমার কি হয় এখান থেকে ক্লিক করলে যায় না, মানে মেসেঞ্জার থেকে যায় না, এজন্য তোমাকে ফেসবুক লাইট যে অ্যাপটা আছে ওইটা ব্যবহার করতে হবে। দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে ফেসবুক লাইট অ্যাপ করলে তোমার মানে কী করে লিঙ্কগুলো শো করে আর কি। তো লিঙ্ক শো করলে তো তোমার মানে প্রবেশ করতে সহজ হয়। তবে আমি তোমাদেরকে বলে দিছি যে পরীক্ষা যদি মানে কোনো কারণে যদি মেসেঞ্জারতে না দিতে পারো তো ফেসবুক গ্রুপতে দিবা, ফেসবুক গ্রুপতে না দিতে পারলে মেসেঞ্জার থেকে দিবা, এক জায়গা থেকে নাকি এক জায়গা থেকে এটা কমপ্লিট করে সারবা। হ্যাঁ দেখো এখানে কিন্তু লিঙ্কগুলো শো করতেছে মোটামুটি যে, হ্যাঁ তো আমি এটার মধ্যে ক্লিক করলাম, দেখা আমাকে নিয়ে যাচ্ছে। যেহেতু এটা 10 মিনিট স্কুলের একটা সাজেশন, তো আমাকে দেখো এখানে মোটামুটি নিয়ে আসছে। এখানে কিন্তু মোটামুটি সকল বিষয়ের সাজেশন আছে আর কি। 10 মিনিট স্কুলের তিনটা সাজেশন 10 মিনিট স্কুলের মানে ইয়ে আছে। এখানে কিন্তু আর্টস কমার্স সায়েন্স সবার সাজেশনই দেওয়া আছে মোটামুটি, হ্যাঁ এই আর কি। তো এইভাবে তোমরা পিডিএফগুলো খুলবা। আর কোনো কারণে যদি পিডিএফ না হলে ইউআরএল চেঞ্জ হলে আবার নতুন করে দিতে হবে আর কি। তবে আমরা পিডিএফ দিলে তোমরা সাথে সাথে ডাউনলোড করে নিবা। তো আইসিডিতে আমরা ক্লিক করলাম, দেখো আমার এখানে আমার ফোনে তো পিডিএফ ফাইলটা আছে তাই ডাউনলোড হয়ে যায়। তোমাদের ফাইলে না ডাউনলোড হলে এই দিকে যে কর্নারে 3 ডট আছে ওইটা ক্লিক করবা। আমি যদি দেখাই একটু, আচ্ছা যাই হোক মানে একটু চলে গেছে আর কি। আচ্ছা তো এভাবেই তোমরা সবগুলো পরীক্ষা শেষ করবা এবং সব মানে কমপ্লিট করবে, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা, কারণ এখানে তোমাদের এসএসসি এইচএসসি সব মানে অ্যাডমিশন সব কিছুর ইনফরমেশন আমাদের কাছে পেয়ে যাবা। এভাবে তোমরা পরীক্ষা দিবা। আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের যে এই গ্রুপটা আছে এখানে তোমরা কি করবা, অনেক সময় আমাদের যে এই ভিউ পিন মেসেজ আছে, এই পিন মেসেজ তোমরা ক্লিক করলে মোটামুটি আমাদের যে পরীক্ষার রুটিন আছে বেচ 2, যারা নতুন বেচ 1-এর তো মোটামুটি এরা জানে সব কিছু, এখানে দেখতে পাবা। তারপর হচ্ছে এখানে তোমার সেই দিন এই মাঠ, আর এখানে কিছু সাজেশন আছে হালকা আর কি, আমার এখান থেকে পিডিএফ করা। তো আর আরেকটা জিনিস হচ্ছে বিও যে ফাইলটা আছে মানে ছবির আর কি, এখানে দিলে মোটামুটি ফলাফল দাগানো বই বা আমাদের যে ইম্পর্টেন্ট যে ছবিগুলো দেওয়া হয়েছে আর কি, এগুলো তোমরা কিন্তু দেখতে পাবো মোটামুটি বলা যায়, ঠিক আছে এই আর কি। আর ফাইলসের এখানে ক্লিক করলে আমাদের সকল পিডিএফ তোমরা দেখতে পাবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পিডিএফ দেওয়া আছে, হয়তো অনেকগুলো ওপেন হবে না, তবে সবগুলো আমরা ওপেন করার চেষ্টা করব। আর একটা কথা, সেহেতু আমাদের যেহেতু ইয়ে নাই, তোমাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আমাদের যে কার্যক্রম, আমাদের এসএসসি এইচএসসির অনেকগুলো গ্রুপ আছে, সেহেতু আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে মোটামুটি বায়ার যে গ্রুপগুলো আছে আর কি, তোমাদেরকে নিয়েও। এটা হচ্ছে একটা তোমাদের, এটা হচ্ছে আমাদের এইচএসসি 26 সবচেয়ে বড় গ্রুপ এই আর কি, মানে এই যে একটা মানে অনেকগুলোই আছে সব মিলিয়ে। তো আমরা এখানে এই গ্রুপগুলো আছে এবং উদ্যমী হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজ দুইটা আছে। তো আমরা এখন ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে এসে আমাদের কীভাবে পাবা সেটা আমি তোমাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানে গিয়ে এসে উদ্যমী লিখবা, উদ্যমী একটা মানে একবার বাংলায় লিখে, বাংলায় লিখে তারপর স্পেস দিয়ে সেটা মানে একটা হাইফেন দিবা আর কি, তারপর আবার ইংলিশে উদ্যমী লিখবা, উদ্যমী এটা লিখে সার্চ করলেই দেখবা যে এই যে আমাদের চ্যানেলটা চলে আসছে। এই যে আমাদের নতুন চ্যানেল যেহেতু অল্প সাবস্ক্রাইবার, এটাই ক্লিক করবা। এটা হচ্ছে বায়ার যে ইয়াটা আছে আর কি, তোমাদের বিভিন্ন বিষয়ের সাজেশন, শুধুমাত্র বেশিরভাগ এসএসসি আর এইচএসসি নিয়েই আমাদের কাজ চলমান, যেহেতু নতুন আমাদের শুরু হয়েছে আর কি। তো এখানে দেখো যে আমরা যদি এই যে ভিডিও অপশনে ক্লিক করি সবগুলাই, দেখো এখানে কিন্তু তোমাদের এর আগেও আমাদের কীভাবে পরীক্ষা দিতে হয় সবগুলো বলে দিয়েছিলাম, যে কীভাবে পরীক্ষা দিতে হয়, বা সোনালী ব্যাংকে বৃত্তি, এসএসসি পড়ার রুটিন, প্রাইজ মানি পরীক্ষা, ঠিক আছে, এই আর কি, এইচএসসি ইয়া কীভাবে বাংলা প্রথম পদের 90+ পাওয়া যায়, এই সব মিলে সব কিছু মানে দিয়ে দিয়েছিলাম আর কি, ঠিক আছে। তো সব মিলিয়ে তোমরা এই চ্যানেলটা কী করবা, সাবস্ক্রাইব করে রেখে দেবা, তোমাদের ইনশাল্লাহ কাজে আসবে। সবাই ভালো থেকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর কোনো প্রশ্ন থাকলে ভাইয়াকে অবশ্যই জানাবা। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে ব্যাচ 1 যারা আছে আর কি, ব্যাচ ওয়ানের আগামীকালকে লিখিত পরীক্ষা হবে। আর সেটা হচ্ছে একটা স্টোরি, একটা আনকমন স্টোরি দেওয়া হবে, যেন তোমরা তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাদের মেধা আমি একটু দেখতে পারি আর কি। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।